কয়রেগুলো আমরা কি কি আমাদের আইসিসি জানতে চেয়েছে আমাদের কাছে যে আমাদের কাছে যে তারা কি কি আমাদের সিকিউরিটি কনসার্ন আছে সেটা জানতে চেয়েছে এবং সেটা আমরা গত বুধবার দিন আমরা সেটা পাঠিয়ে দিয়েছি বুধবার দিন আপডেট আমরা পাঠিয়েছি সো আমরা তারপরে কোনো আপডেট পাইনি

ইনফরমেশন দেওয়ার সব দিয়ে দিয়েছি সো আমরা ওয়েট করছি আইসিসি আমাদেরকে কি জানায় মুরুল ভাই আপনার সময় বলেছেন আসলে দেশের স্বার্থে কখন আপোষ করবেন না আসলে আপনি শেষ পর্যন্ত ওই স্ট্যান্ডেই থাকবেন কি না এবং মানে যদি বলা হয় যে ভারতের অন্য ভেনুতে খেলতে আপনাদের সিদ্ধান্ত কী হবে ভারতের অন্য ভেনু তো ভারতই ভেনু বলে তো কোনো কথা নেই তবে আমাদের যেহেতু আপনারা জানেন যে আমরা এই বিশ্বকাপের ব্যাপারে একক সিদ্ধান্ত নিচ্ছি না আমরা গভর্নমেন্ট অর্ডার গভর্নমেন্টের সাথে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেব এবং যেখানে আমরা দাঁড়িয়েছিলাম এখন সেখানে আছি মোটা মোটা দাকে একটু জানতে যাচ্ছি যদি মানে আইসিসি জানাই যে না ভারত থেকে সূচি স্বর্ণ যাবে না পূর্বে সূচিতেই খেলতে হবে শ্রীলঙ্কায় খেলার কোনো সুযোগ নাই সেক্ষেত্রে বাংলাদেশ এই বিশ্বকাপে পার্টিসিপেট করবে কিনা এই মুহূর্তে কিছু বলতে পারছি না চিঠিটা না আসা পর্যন্ত ভাই দুই দেশের সরকারি পর্যায়ে এগুলা আছে আমি এখনো কিছু শুনিনি

আমাদের তো ছাব্বিশ তারিখে এই ক্ষেত্রে আপার হ্যান্ডে আছে মানে এখন যে আইসিসির যে যে নেগোসিয়েশন এখানে অনেক কথা শোনা যাচ্ছে কিন্তু বাংলাদেশকে ছাড়া বিশ্বকাপ হবে মানে এটাকে আপনারা মনে করছেন কিনা যে ধরে যেভাবে আপনি দেখেন আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল খেলেছি আমরা দুই হাজার পনেরো বিশ্বকাপে পনেরো পঞ্চাশ ওভারের বিশ্বকাপে আমরা কোয়ার্টার ফাইনাল খেলেছি এবং সময় বলে থাকি বাংলাদেশ একটা এক্সাইটিং ক্রিকেট ক্রিকেট ফেক নিউজ ছিল কতখানি করে আপনি নিজেও বাংলাদেশ জাতীয় দলের সাবেক আমি প্রশ্নটা বুঝতে পারিনি গতকাল নাজমুল হোসেন শান্ত তিনি প্রেসমিটে বলেছিলেন যে প্রতিটা বড় বড় আইসিসির ইভেন্টের আগে সেটা বিশ্বকাপ বা কোন

তো আমরা আমাদের বোর্ড মিটিং আছে চব্বিশ তারিখে সম্ভবত তখন আমরা ব্যাপারটা নিয়ে আরও খোলাখুলি আলোচনা করব নর্মালি তো আমাদের ছাব্বিশ তারিখে ইন্ডিয়া যাওয়ার কথা ছিল যদি সব ঠিক থাকতো ইনশাল্লাহ এখন এই মুহূর্তে যদি আমাদের ইন্ডিয়াতে না যায় সেই ক্ষেত্রে আমাদের কি বিকল্প কোনো প্ল্যানিং আছে কি না কিছু মন্তব্য করতে না আপনার পার্সোনাল জায়গা থেকে একটু যদি মানে আপনি নিজে জায়গায় কিছুতে কাজ করেছেন

সাথে কাজ করতাম বাট এই কাজটা ইজ কমপ্লিটলি ডিফারেন্ট ওয়ার্ক তো শিখছি প্রত্যেক দিন প্রত্যেক কয়েক ঘন্টা ভালো থাকি তো কয়েক ঘন্টা খারাপ থাকি একটা দিন ভালো থাকলে আরেকটা দিন খারাপ যায় সো এটা একটা সম্পূর্ণ একটা ছয় বলের ওভারের মতন একটা দিন যাচ্ছে প্রত্যেক দিন যে একটা বল ফেল করছি একটা বল চার মারছি একটা বিট হচ্ছি এখন আউট হয়নি আর কি প্রশ্ন ছিল একটা ইস্যু এসেছি এরপরে তামিম ইববেল কেনে কমেন্ট করলেন নাজুল ইসলাম বোর্ড পরিচালক সবকিছু মিলিয়ে কোনো পরিস্থিতিতে নেই ভিসিপিকে একটু চাপে আছে সব কিছু মিলিয়ে মানে জনগণের একটা চাওয়ার সাথে আপনারা সকলে আছেন সো একটা সময় তো চড়াই উতরাই থাকবেই মাঝে মাঝে উইকেট ভালো পাবো মাঝে মাঝে উইকেট ভালো পাবো না সো সবাই মিলেই চেষ্টা করছি ভালো ক্রিকেটের দিকে এগিয়ে যান ভালো ক্রিকেট এবং ক্রিকেট পরিবেশ সৃষ্টি করার জন্য আরেকটা বিষয় পুরো দেশের মানুষ আপনাদের এই আপনাদের পাশে আছে আপনারা যে ভারতে খেলতে যেতে চাচ্ছেন না দল পাঠাতে চাচ্ছেন না দেশের মানুষ এটা অনেকে অনেক সমর্থন দিচ্ছে যদি আমরা বলি মেজরিটি এটা কি আপনাদেরকে সাহস দিচ্ছে একটু বেশি ইয়েস দিচ্ছে আমরা তো দেশের মানুষের জন্যই খেলি ক্রিকেট এবং আমি কাল কাগত আমি আমি আবারও বলছি এবং আগেও বলেছি দেশ সবার আগে তারপরে প্লেয়াররা তো আমাদের কন্ট্রাক্টেড প্লেয়ার এবং প্লেয়াররা তো ধরেন দেশের জন্যই খেলা শুরু করে থ্যাংক ইউ আজকে স্কুল ক্রিকেট সম্বন্ধে আপনাদের কিছু জানান নাই বা আজকে পাইলট কিন্তু খুব ভালো একটা প্রোগ্রাম করেছে রাজশাহীতে এবং পাইলটের যে ইনোভেশন আমাদের ম্যাব্রিলিয়ান্ট সো আমাদের যে রিজন্যাল সেন্টারগুলো শুরু করছি তার প্রথম উদ্যোগ সিলেটে আপনারা জানেন মাত্র চারটা জেলা এখানে চারটা জেলা দিয়ে আমরা এই পাইলট প্রোগ্রামগুলো রান করছি এবং এখানে যদি আমরা এই চারটে এই চারটা জেলার মধ্যে যদি আমরা ভুল করি সেখান থেকে শিখতে পারবো তবে দেশব্যাপী আমরা চেষ্টা করছি এই যে সেন্টারগুলো যত তাড়াতাড়ি আমরা স্টাবলিশ করতে পারি এতে করে আমরা যেন প্রত্যেকটা ক্রিকেটারকে একটি সুযোগ দিতে পারি যে কিভাবে বাংলাদেশ জাতীয় দলে খেলার পাথ ওইটা একটা দেখাতে পারি রাজশাহীতে কয়টা স্কুল রাশাহীতে পঁচিশটা স্কুল নিয়ে ওটা শুরু করছে বাট রাশিয়ায় যেটা এটা সম্পূর্ণ পাইলটের উদ্যোগ এবং খালেদ মাসুদ তিনি উদ্যোগ নিয়েছেন ক্রিকেট বোর্ডের সম্পৃক্ততা কম এখানে বাট ক্রিকেট বোর্ডের উদ্যোগে যখন আমরা রাজশাহী জেলায় রাজশাহী রিজিয়নাল সেন্টারটা করব তখন আরও বড় করে করবো বলুন অনুদ্য তেইশ দল আপনি একটু আগে বলেছেন এটা নিয়ে একটু জানতে চাচ্ছি এখানে আসলে আমাদের তো বাংলাদেশ টাইগার্স একটা আলাদা কমিটি আছে কিছু খেলা রয়েছে তাদের কার্যক্রম চলে তিন চার মাস এইচপি আছে সেটা আবার এ দলও আছে সেটার মধ্যে আন্ডার টোয়েন্টি থ্রি এটা ফ্যাসিলিটি এটা আমরা কীভাবে এবং কারা থাকবে খুব ভালো কথা বলেছেন যে আমি যদি উপর থেকে দেখি আমাদের একটা স্টাবলিশ জাতীয় দল আছে জাতীয় দলে জাতীয় দল কিন্তু তিনটা ফর্মেট খেলে টেস্ট টি টোয়েন্টি ফিফটি ফিফটি তো টাইগার্স যেটা ক্রিকেট আমাদের টাইগার্স টিমটা হচ্ছে যারা নাকি প্রিপারেশান নেয় বিভিন্ন ফর্মেটে খেলার জন্য যেমন ধরেন টেস্ট ম্যাচ চলছে কিন্তু সিরিজে আমাদের টি টোয়েন্টি এবং ফিফটি ফিফটি ক্রিকেট আছে সেই টাইগার টাইগার্সটা হচ্ছে সেইটাকে সাপটা আমরা দেখেছি যে আন্ডার নাইনটিন এবং হাই পারফরমেন্সের মাঝে একটা বড় গ্যাপ আছে সেখানে আমরা আন্ডার টোয়েন্টি থ্রি একটা প্রোগ্রাম চালু করতে যাচ্ছি যেটার নাম হয়তো যা কোনো হয়তো বাংলাদেশ একাডেমির আদলে থাকবে যেখানে তারা কীভাবে মিডিয়ায় হ্যান্ডেল করতে হয় কীভাবে ইনভার কীভাবে ইন্টারভিউ করতে হয় কীভাবে টাইম আনতে হয় কীভাবে একটা ক্রিকেট ক্রিকেটার হওয়া যায় সেই লক্ষ্যে এবং তাদের স্কিলটাকে আমরা কীভাবে আরও প্রস্ফুটিত করতে পারি সেই লক্ষ্যে আমরা এই নতুন টিমটা খুব তাড়াতাড়ি চালু করতে যাব এবং আমাদের সম্মানিত ডিরেক্টর আব্দুর রাজাক সেটা লিড করছে এটা কি আপনারা তারা কি বাইরে ট্যুরও করবে যেহেতু আমরা দেখেছি যে এই দল বাইরে ট্যুরে যায় এবার এইচপি দলকে বাইরে আপনাদের খেলানোর একটা পরিকল্পনা আমরা জানি তো সেক্ষেত্রে আন্ডার টোয়েন্টি থ্রি দলটাও কি বাইরে খেলতে যাবে বা তারা কি ম্যাচ খেলবে তাদের সেই সেই প্ল্যানিংটা এখন হয়নি তবে হাই পারফরমেন্স নিয়ে আমি একটু বলতে চাই এখানে হাই পারফরমেন্স একটা হচ্ছে ইউনিট যে ইউনিটটা আপনি যদি আপনি হাই হাই পারফরমেন্সের ট্রেনিং ডিজাইনটা এমন হওয়া উচিত মনে করেন যে জাতীয় দলে এখন জাতীয় দল উনিশ টোয়েন্টি টোয়েন্টি সিক্সে ক্রিকেট ফুট ক্রিকেট খেলছে টোয়েন্টি টোয়েন্টি সিক্সে ক্রিকেট খেলছে দেখা গেল যে সেখানে টিমের মেন্টাল স্টেটটা হয়তো আরেকটু উন্নয়ন করা উচিত বা ফাস্ট বোলিং আরেকটু বেটার খেলা উচিত বা স্পিন আর একটু বেটার খেলা উচিত এই যে ফাইন্ডিংসগুলো আছে এই ফাইন্ডিংসগুলোর অ্যাকচুয়াল ট্রেনিং কিন্তু হাই পারফরমেন্সে হওয়া উচিত যেখানে নাকি যখন তিরিশে বা বত্রিশে যখন বাংলাদেশ খেলবে এখানে প্লেয়ার রেডি থাকে তো এই হাই পারফরমেন্স কনসেপ্টটাই আমাদের রং ছিল তো সেটা আমরা ঠিক করার চেষ্টা করছি এটা অনেক কঠিন কাজ এই কাজটা করতে গেলে প্রথমেই যে জিনিসটা দরকার প্ল্যানিং এর পরে পিপল দরকার মানে ভালো কোচ দরকার সেই কাজগুলো আমরা করছি করছি আসলে কাজ জায়গা অনেক অনেক আছে সুযোগ চেষ্টা এটা আমি যতদূর জানি তারা খুব প্রফেশনাল অর্গানাইজেশন তো হয়তো সমস্ত ইনফরমেশন যেমন ধরেন শুধুমাত্র আমাদের চিঠিটার সাথে সাথে কিন্তু আমরা যে সিকিউরিটি জায়গাগুলো বলেছি তারা আমাদের সিকিউরিটি ডিপার্টমেন্টের সাথেও যোগাযোগ করেছে তো বিভিন্ন ইনফরমেশন তারা টেবিলে নেওয়ার পরে আলোচনা করবে আর কি সো হয়তো দে আর কালেক্টিং অল দ্য ইনফরমেশন মেবি তো আজকে কালকে তো যতদূর জানি শনি রবি বন্ধ থাকে সোম মঙ্গলবারের দিকে হয়তো আশা করছি বাট কোনো কারণে সময়টা চলে যাচ্ছে তো সো আমরা খুব মানে

আজকে মিটিং ছিল আমি জানি না চলে এসেছি তো এখানে আবার চলে যাবো যে কোনো মুহুর্তে আর এটা হ্যাঁ থ্যাংক ইউনি আপনার সাথে